বাড়িতে বোন ভগ্নিপতি আমার জামাইবাবুরা সবাই চলে এসেছে, খুব আনন্দের বিষয়। বাগানে বড় একটা মানকচু আছে, তা ভাবলাম পুকুর থেকে মাছ ধরবো, মানকচু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আমার যে বড় জামাইবাবু কচুর পাতা ভালো খায়, কচুর পাতা রান্না হবে, ডাল হবে। চলুন আজকে মাছ ধরা নিয়ে শুরু করে পরিবারের সবাইকে নিয়ে দারুণ একটা উপহার বা দারুণ একটা মজার ভিডিও আপনাদের সামনে দেবো। আসুন পঙ্কজ, হুম আই তো ভাই, ওটা টান দে। হ্যাঁ এবার সুপার উঠে আইছে। চলো আসবে। আর একটা ছেলে কোন জায়গা? ওই পুকুর পাড়ে।
আপনাদেরকে সবসময় শুধু মুখেই বলেছি যে একটা বন্ডিং পরিবার, তা সেই বন্ডিং পরিবারটা যাই হোক একটা কোনো অনুষ্ঠান বা একটা শুভক্ষণে সব এক জায়গায় হই। তা এক জায়গায় হয়ে একটা মহাসমারোহের সঙ্গে মানে কিছুক্ষণের জন্য হলেও মহা আনন্দে আমাদের কাটে। তা আজকে সবাই এক জায়গায় হয়েছি, এক জায়গায় হয়ে তো বলছে যে আজকে এই গরমের ভেতরে যাব, কেমন মাছ হয়েছে দেখো, আর ইচ্ছা মতন মাছ ধরবো আর ইচ্ছা মতন মাছ নিয়ে আসবো, তা দেখি কতটা পাই।
আজকে পর্বটা কিন্তু অন্যরকম হতে চলেছে। আমার দুটো জামাইবাবু, একটা ভগ্নিপতি। ছোট ভগ্নিপতি আসতে পারে নাই, আমার ছোট মাইমার শরীরটা খুবই খারাপ। তা আজকে চিতল আর ভেটকি যে আমি ছেড়েছি, তা আমি কিন্তু আমি এখনো পুজো পাইনি। আজকে সবাইকে দিয়ে দিলাম, দেখি ধরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসো।
গাছটা হিলে গিয়েছে।
একটু যদি গতি না হয় তাহলে কি করে কি হবে?
আরে আমি তো তোদের কষ্ট দেখে থাকতে পারছি না, ভাবছি সকালে বাজারে নিয়ে যাই, যা হবে বেরোবে বেরোবে।
তাও তো বুদ্ধি তো খারাপ না।
এই এই গাছ থাকলে তোদের যাতায়াত করতে কত কষ্ট হচ্ছে। সকালে বাজারে নিয়ে গেলে যা বেরোয় হাত খরচা দু চার পয়সা। না, এখন বিষয়টা হচ্ছে যে তোদের কষ্ট দেখে বলছি, গাছটা হিলে গেছে, তোদের কত মাথা নিচে।
তাহলে এক কাজ করো, ওই পুকুরে বাঁশ আছে, বাঁশ দিয়ে একটা পেলা বাদায় দিয়ে যাও। হ্যাঁ
না, বেলা বাতায় দিলে তোদের কষ্ট কমবে না তো, তাদের গাছেও কষ্ট পাবে, তোরাও কষ্ট পাবি। হ্যাঁ, আমাদের সাদা হাঁস দুটো আসলো কি করে আমাদের বাড়ি?
হ্যাঁ, এই রে রাস্তা ভুলে চলে এসেছে মনে হয়, বেশি দূর তো না। ওই
ধরো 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 ধরো, নিয়ে এলাম, ওরা একা একা যেতে পারবে না, ধরো।
আচ্ছা ওই দেখো, ওই যে তোমার বাড়িটা, ওইটা তো, ওই যে গাছের ভিতর দিয়ে যে পিঙ্ক কালারের গাড়ি বাড়িটা দেখা, ছোট বাড়িটা।
হ্যাঁ, না ছোট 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 বাড়িটা।
তো এইখান থেকে একটু ঘাস আসতে কি বেশি সময় লাগে?
দাদা ধরে নিয়ে চলো, ওরা চেনবে না, তুমি ধরে নিয়ে চলো।
দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা আছে।
আজকে কমিয়ে দেবো জাদু করে, আর তিনটে কমিয়ে দেবো আজকে জাদু করে।
হ্যাঁ, আমার ভাগ্নেরা আছে, জামাইজনরা আছে, জামাই বাবুরা আছে। এইগুলো রাখা তো এনাদের জন্য, যখন ইচ্ছা হবে ধরে ধরে খাওয়া, অসুবিধা কি আছে? এই যে পুকুর ভরা মাছ, এই যে নামিয়ে গেছে। কি আছে?
এই রে, কি তুলতো,
চিতল। হ্যাঁ
খুব বড় হয়নি তো, আরো তো বড় হওয়ার কথা ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
চিতল বড় আছে এই জায়গা, পালস মাছ আমি দেখছি।
আরো বড় হবে।
ও ছাড় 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 ছাড়।
এটা ছেড়ে দে, মাছটা ছেড়ে দে, বড় মাছ নেবো, এই মাছ ছেড়ে দে।
হ্যাঁ
বনিটা তো করতে হবে আমার।
হ্যাঁ,
ও বিরাট মারলে তো মেসো।
হ্যাঁ, তবে জালটা তো আমার থেকে অনেক বড়।
জয়দেবকে ফোন করো, আসুক দুটো তিনটে দিনের জন্য।
আমি যাই, নাহলে চলো ওদের নিয়ে চলে আসি।
বাস আছে নাকি দেখতেছি, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ দেখ, ছোট মাছও লেগে গেছে তো দুলাল, ছোট মাছও লেগে গেছে। যে
ওখানে যে
ও ভেটকি উঠলো মেসো, লাভ দিলে।
ভেটকি, একটা ভেটকি উঠলে আমি খুশি হয়ে যাব।
আছে নাকি দেখে তো। ওরে তেলাপি লাগিয়েছে তোর গাদা।
ছোট মাছ প্রচুর উঠে গেছে গো।
রে ছাড়াবো কামড়া, বুঝলা?
ও ওখানে জলের মধ্যে ছাড়িয়ে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর মাছ উঠেছে তো, ছোট, প্রচুর মাছ উঠেছে।
ইলিশ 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 এগুলো একটা রাখার মতো নয়, সব ছোট।
না সব ছোট,
ছেড়ে দাও, সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
সব ছেড়ে দিই বাবা, মাছ কটা নষ্ট করে লাভ নেই।
না না, ইলিশ মাছগুলো তো ভালোই হয়েছে দেখুন।
উচ্ছে পাতা দিয়ে, উচ্ছে পাতা দিয়ে কিন্তু একটা দারুণ একটা মাছ।
হ্যাঁ, উচ্ছে পাতায় গরমের সময় খাওয়াতে শরীরের জন্য খুব উপকারও বটে। টানিয়ে চিত হয়ে থাকছে আর জালে উঠছে না।
ঠিক ঠিক ঠিক, মারো।
শিগগিরই মারো। বেরিয়ে যাচ্ছে। দে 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 দে।
এটা পরে দিয়ে দিব। এখন হাতটা ধরো তো।
ওই যে এই যে বড় মাছ, এই যে ওই যে বেরিয়ে গেল, ওই দিকে বেরিয়ে গেল।
এই দাদা শীতল
হ্যাঁ যা, এই যে এই যে এই যে এই যে ওই দেখো সব পাড়ে লাফাচ্ছে মাছগুলো।
তোর ভিতরে সব। ওই দেখ, হা করো হা করো হা করো হা করো হা করো হা।
হ্যাঁ করো, মুখে ঢুকে ধরা করো।
হ্যাঁ হুর হা ডা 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 হুর।
ওই যে ওই যে এই যে ওই যে এই যে ওই যে বেরিয়ে গেল সব। মাছ ধরতে পারো না?
না দাদা, না ক্ষমতায় পারলাম না, ক্ষমতায় পারি না আমি দাদা।
হ্যাঁ বড় ছিল।
বড় মানে বিশাল বড়।
গান কোন গেল
এই যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
যাক
ওই দেখো ওই দেখো ভিতর দিয়ে দিচ্ছে, ওই দেখো, ওরে বাবা।
দেখছো বাবা, সেই তো সেই কি কয়েছে না পেঙ্গুইন। ধরছে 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 ধরছে।
বেরিয়ে গেছে কিনা কে জানে।
হ্যাঁ
মাটি কামড়ি লেগে বেরিয়ে যাচ্ছে বাবা।
হ্যাঁ,
দেখো সাইড সাইড যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসি, এই যে আমি আর ডাঙায় রয়েছি, আমার পাও রয়েছে জালের তলে।
সেই মনোপিয়া, মনোপিয়া এইটুক এইটুক ছাড়িয়েছিলাম, সেই মনোপিয়া।
সেই মনে ওই দেখ মাছ ওই যে চলে গেল জালে।
বড় সাইফোনটা বেরিয়ে গেল, আমার হাতেই ছিল।
ওরসে যাইবো
না দাদা, জাল এই জাল ফেলে দিয়ে মাছ ধরতে হবে।
এদিকে আয়।
যাইবো।
হুম,
এই এটা ধর তো, এটা কি জায়গায়? আসো তো, আসো তো, আসো আসো আসো। ওরে ওরে ওরে,
ওরে ফাঁসি ধর, ফাঁসি ধর।
পায়ের তলে পায়ের তলে পায়ের তলে, কাটা না খায় কি?
কই পায়ে কই?
এ এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
তোমার পায়ে নাই তো ধরবে তোমার ওই পায়ে আছে তাহলে, ওই পায়ে আছে তাহলে।
আছে আছে আছে, ডুব দেয় চলে গেছে।
যাইবো জিওল কি করবো? হ্যাঁ হ্যাঁ,
জিএল আমি যাবো, আমি যাবো।
যাই ওটা পারে ছুরি মারো, পারে ছুরি মারো, তাড়াতাড়ি এসো।
এটা কি, এটা কি করবো?
যাইবো, লড়তিছে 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 লড়তিছে,
দাঁড়া দাঁড়া, ধরে রাখ, এই জায়গা ধরো, এই যে এই যে পাও, এই যে পাও, এই যে পাও, পার সাথে জাল বাঁধাও। দাঁড়াও, আমার পাও বাঁধিয়ে দেবে। এই যে এই যে এই যে এই হ্যাঁ হ্যাঁ, কোন পাও, কোন পাও?
তাড়াতাড়ি আসো। আমি যে জায়গা দাঁড়ায় রয়েছি, ডুব দিয়ে আমার পায়ের তলে হাত দেবা, আমার দুইয়ে পাও, দুইয়ে পাও।
দুইয়ে পাও। এই দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও।
থাক না, আমি আমার পায়ের তলে পা হাতাই নিচে যাও।
পোনা মাছ, পোনা মাছ
হ্যাঁ দাঁড়া, ড্রাইভার এরও টাকাইতে হবে।
ওটা সমানে আমার মতন এদিকে তাকাবা। এ বড় আছে
আরে মাঝে খাতায় না, মাঝে ইয়ে করবে না।
মাথা খেতায় না, এই উঠে আসো বাবা, উঠে আসো।
এই চলো চলো পার হয়ে দিয়েছে।
আমার মতন এই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে যাই দেখি, আমি ওই সাইডে যাই।
ওই যে বের হয়ে গেল, এই যে
ওই একটা বেরিয়ে গেল, ওই যে বড় একটা বেরিয়ে গেল।
পিছনে অত অত জালের উপরে যাও,
জালের উপরে চলে আসিস কেন তোরা?
জালের উপরে যাও না, জালের উপরে যাও না। ছাড়ো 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 ছাড়ো।
আছে জালের ভেতরে।
এই থাক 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 থাক,
এই যে, এই যে বড় কাতলাটা, বড় কাতলাটা চলে গেল।
ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি।
এই
এই
যাক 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 যাক।
এটা কি আর ধরো, এই যে
যা, এই মুখ দিয়ে বার কর না, এই মুখ দিয়ে বার কর না।
দেবো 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 আন।
আচ্ছা আচ্ছা,
এই মাথাটা ধর না, মাথাটা ধর না, মাথাটা ধর না।
আচ্ছা দাঁড়াও, এক এক মিনিট দাঁড়াও যাইবো।
কি
ওই জালটা নিয়ে আমরা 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 পিছন দিয়ে থাকি।
এই না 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 কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
না না, থাক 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 থাক, একটুই হবে।
যা খাবার মাছ।
থাকুক থাকুক।
এই কেটা রে, সরা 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 সর।
এই হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো, ঢুকতে হবে না সব।
দাঁড়া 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 দাঁড়া
এ বাবা রে, মাছ নিচ থেকে কি বেরোচ্ছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গা কর।
গেল।
এই এই এই, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
তুই দাঁড়া রতন সর তো, রতন সর, তুই সর, আমি জালেই উঠাচ্ছি, সর।
ধরছি আমি।
ও
এই জায়গাটা ধরো তো বাটি, এই এই কান্দা দিয়ে আসো তুমি, এই জায়গাটা ধরো, ওই ওই মাথা ধরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ বেশ দেখছি।
বড় কাতলা আছে দাদা,
এই যে ভেটকি কত বড় হয়ে গেল,
এই যে ভেটকি পেয়েছি, ভেটকি পেয়ে গেছি, যেটা আমার স্বপ্ন
ভেটকি পেয়েছো?
হ্যাঁ
ছিল সেটা পেয়ে গেছি আমি।
কত বড় দেখ।
আর ভেটকির গেলেজ দেখ শুধু,
আরো আছে ভেটকি।
এই যে
ভেটকির গেলেজ দেখ
এই তো,
কই খাবে কেনা, কই কই
শুধু,
এই তো যাইবো।
কই।
ভেটকির গেলে আমার এইটাই শখ ছিল, আর আমার কিছু লাগবে না।
আচ্ছা টাকা পিছনে পিছনে হাত দিও না।
ভেটকি ভালো বড় হয়ে গেছে, চিতলের থেকে ভেটকি বড় হয়েছে।
দাঁড়াও দাঁড়াও না, জালটা টানতে দাও।
ভেটকি মাছের
কাতলা গুলো কি সব বেরিয়ে চলে গেল নাকি?
কাতলাগুলো সব বেরিয়ে চলে গেল। ওরে বাবা, মাছ তো সব একটা ভেটকি আইছে।
বাবারে রূপচাঁদ গো। হ্যাঁ ভেটকি রেখে দাও।
হ্যাঁ হ্যালো, ওইদিকে এই জলের ভিতর থাকলে ভালো হতো যাইবো।
ও দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে কাতলা।
এই বড় তেলাপোয়া নিবি?
হ্যাঁ ছোট নাকি ছোট মাছ
বড় তেলাপোয়া
মরে গেছে ওগুলো।
রাখতেছে কটা?
রাখবে করে সামনে রাখ,
গামলা না, গামলা না, গামলা না।
রেকর্ড হয়ে গেছে ইয়ে মাছগুলা, এ এই মাছ ধরে ধরে
ধরে বেশি দিয়া ভালো।
সোজা করতে হবে।
হ্যাঁ রাখতে পারো।
হ্যাঁ, যেটা না বাজবে এদিকে দাও।
চিতল, চিতল এসেছিল।
এই যে ভেটকির সাইজ,
এক কিলো হবে না?
না না আটশো গ্রাম হবে।
আট সাত আটশো হয়ে যাবে। থাকুক। আর ওই তেলাপিয়া মাছ,
এই একটা আছে, হয়ে গেল, এটা মোড়া মোড়া নাকি?
এই ডাল ডাল ফেলাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, জাল জাল ছাড়ানোর আগে ডাল ছাড়া।
যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো ছেড়ো না।
আচ্ছা, এইখানের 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 যাইবো, এক কাজ করি না, এইখানে কাতলাগুলো ছেড়ে দিয়ে যদি ওইখানে
হ্যাঁ হ্যাঁ,
বড়গুলো, হ্যাঁ হ্যাঁ, ওই সেটাই বলছিলাম আমি।
বড় বইয়ের থেকে বড় বড় গুলো রাখলে হয় না? হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ওটা খেওলা জাল দিয়ে উঠে যাবে, ওটা
তাহলে কাতলাগুলো ছেড়ে, হ্যাঁ
হ্যাঁ,
ওটা খেওলা জাল দিয়ে উঠে যাবে।
তাহলে এখানের এই কাতলাগুলো বড় পুকুরে থাক।
হ্যাঁ দাও দাও দাও।
আমি বলছি যে দিয়ে
কি খবর?
হুম,
খবর কি?
পাড়ায় পাড়ায় দেখবো যেটা মাছ পড়বে সেটাতে হাতে করে ঢুকিয়ে ধরবো।
পায়ের মধ্যে মাছ লাগছে খালি প্রচুর। এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ, এখানে জল নাই তো। হ্যাঁ, ওইখানটা থাকবে জল।
জালে পা দিয়ে দাও তো দাদা, জালে পা দিয়ে দাও তো।
আমি দিয়ে দিয়েছি পর ধরে।
হ্যাঁ, দেশে উল্টো
আর ধরেছ?
না দাদা,
এই যে এই যে এই যে এই যে এই যে এই তো ধরো।
হ্যাঁ, চিতল একটা আছে মনে হয়।
পা দি পা দিচ্ছি।
হ্যাঁ, আস্তে হালকা হালকা পা দাও।
হ্যাঁ, পা পা দিয়ে ধরতেই হবে।
হ্যাঁ, জালের উপরে কেটে রয়েছে, জাল ছাড়ো।
কই কই? এই জাল ছাড়ো।
ওই দাদা আসো, বড় দাদা।
এই যে এই যে
ভেটকি তোমাকে বললাম না,
এই যে
ওই যে
ওটা পায়ের তলে ছিল তো জাম্বু, আমার পায়ের তলে ছিল ওটা।
জালের
এই জালাটা সরে।
আমি বললাম না পায়ের তলে এসে।
টানি উঠে দাও দি। হ্যাঁ, জালটা উঠে দাও।
দাদা ছোট মাছ বেশি না?
প্রচুর মাছ এসছে, যাই আছে প্রচুর মাছ এসছে। ওই বড় জালে টেনে জানা এসছে, এটাতে এক
ওরা মাছ ছাড়বো আগে।
হ্যাঁ,
জায়গাতে পেতে সেই মাছ চলে গেল।
হ্যাঁ
এই যাচ্ছি তো
ছেড়ে চলে যাবে, চলে যাবে কিন্তু, চলে যাবে।
এই দেখো। আচ্ছা দাও, ছোট চিতা
ঠিক আছে,
দেখ, ইয়ে হয় না, ছাড়ো ছাড়ো।
দেখা হলো চেহারাটা।
টোটন, এই নেবা।
দাদা আর আমি নেমে গেছি তো, দাদা আর আমি নেমে গেছি।
হে মামা
নিচে দেখ পা পাস নাকি। যা ওঠো দাদা, ওঠো দাদা, তোমার এই এই
দে যা উপরে উঠে যা, যা তিতলি নামবি।
জল খাই না, জল খাই না।
কে কে?
ভেটকির ব্যবস্থা করো।
ভেটকি, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে দুলাল দা আপনার পুকুরে ভেটকি মাছ ছেড়েছেন, কত বড় হয়েছে? এই দেখুন কেজি ধরো ধরো, ক্যামেরায় ছোট লাগে কিন্তু না, কেজি ধরো ধরো একটু মেপে দেখাই। এই দেখুন এখান থেকে এই অব্দি লম্বা হয়েছে, তার মানে ভেটকিটা কেজি ধরো ধরো।
তাহলে ওই জায়গায় পায়ে বাঁধাও, পা বাঁধাও, জাল পা বাঁধাও।
এই দেখো রূপচাঁদ।
এইখান থেকে একবার আমি চিতল ধরেছি। ইয়ে
ও বাপ, ও ও
এ কুমির মাছ গো, এটা তো কুমির মাছ।
ও ও রই, ও। আচ্ছা কি রাখো, এবার রাখো। রে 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 কোন দিকে গেল? এই যে এই যে এই যে নাও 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 তোমার মাছ ধরো।
ঠিক আছে,
এটা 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 এটা
এই যে দেখো মাছ, উপরে কত মানুষ আছে। এই কই?
আচ্ছা রুই নেবা তো খালি?
হ্যাঁ রই নেব না, গ্লাস কাপ ওটা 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 না,
এইগুলো কি রুই? আমি একটা খেয়ে ফেলবা।
কোনটা? না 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 না, এই যে পাক্কা ওটা দেবা, আরো বড় বড়।
আরো বড় বড় আছে। হ্যাঁ নিচে আছে।
সব তো কেটে রাখবো।
হ্যাঁ রাখো রাখো, যেটা ভাল লাগে রাখো।
রাখো, যেটা মনে হচ্ছে সেটা রাখো।
এই কই মাছটা দে, এই
ধরো ধরো তো, ধরো তো মাছ।
এই কই মাছটা ছাড়া, এই কই মাছটা ছাড়া।
রূপ কুমির, কুমির, কুমির চলে আসছে কোথা
কুমির, কুমির, ওটা কুমিরের বাচ্চা। হ্যাঁ ওটা কুমির, কুমির। হ্যাঁ
আছে তো, নে চল যাবে।
থেকে জলে।
কুমির ছাড়া আছে একটা, দুটো তিনটে কুমির ছাড়া আছে।
কালকে জায়গাটা ধরতে পারি। ও তোর আছে, এটা নাও, এটা নাও, দাঁড়াও আমার বাবু নেবে, নাও।
কত বলতে আছে এই জায়গা।
আছে থাকুক, নিক না, ওই একই সাইজের আসবে।
আরে কুমির ছাড়া আছে, কুমির তিনটে কুমির ছাড়া আছে, তিনটে।
হ্যাঁ আমি কথা বলি।
কামড়াবে না।
সব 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 ও তো আবার ওর মধ্যে ঢুকে যেত।
এটা রাখবো না, একটু বড় নেবে।
না এটা এরকমই আছে সব। কই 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 কই, আদি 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 সর, আদি এই
কত?
করে ছাড় দাও।
ছয় সাত কেজি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি হয়েছে। হ্যাঁ
দেখ,
মাছ সত্যি।
লে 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 লে, ছাড় ছাড়, পাঙাশটা ছাড় কাকা।
অ্যাক্সিডেন্ট নিয়েছে।
জামা প্যান্ট লাগবে না, জামা প্যান্ট লাগবে না আমার।
পাচ্ছি না
ও মাসি, এই যে তোমার কুমির।
দুলাল,
হ্যাঁ গো কাকা, মাছ তো ভেজে ভেজে খাবেও তো, তাহলে রেখে দাও, যদি না লাগে তো রেখে দাও।
খাবো তো কয়টা, তাই করছে। আর কটা দেও। ইয়া, কেউ ধরতেই পারে না, আমি ধর।
এ চার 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 ফটাফট কত
ওরে রে রে, ওরে রে রে, ওরে রে রে।
কুমির, কুমির। সর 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 সর।
হয়েছে না?
এর থেকে বাবা ধরো।
সব থেকে সব থেকে বড় সব থেকে বড় কথা হচ্ছে এই যে যে ভেটকি, এই দেখ ভেটকি দেখো।
তবে বাবা বুঝলে তোতন, আমার ভালো লেগেছে ইয়ে মাছ। হ্যাঁ আমার মন ভরে গেল ভেটকি দেখে।
এই
কাতলাটা পুঁটিটা।
ঠিক আছে,
আচ্ছা কি কি দেওয়া দাও, বটি দাও।
তোমার জন্য।
মানে আমরা যে সময় যে জায়গাটায় পৌঁছাইছি, কিন্তু যাদেরকে গর্ব করা উচিত তারা
তারা নাই।
মাছ অনেক মাছ ভাজা হয়ে গেল, মাছ সব ভাজা শেষ। এবার কচুর তরকারিটা তেলের মধ্যে আমি এই কচুগুলো দিই। এইটা আগে গুঁড়ো করে নাও।
হবে না। তুমি তো এরকমই রান্না, সেইটাই অন্নপূর্ণা মা।
কচু কষানো হয়ে গেছে, কচুর তরকারি ঝোলে ডাল উঠে গেছে। এবারে মাছ ভাজা কটা সব দিয়ে দেবো। কালো জিরেও দেখলাম, জিরে তেজপাতা ভেজে রাখছিলাম, এইটা আমি বেটে বেটে নেবো। চল লাগছে। ও পিসা ভালো আছো? হ্যাঁ
মন খারাপ লাগছিল, ছোট ভাই আসবে না তাই কখনো হয় নাকি?
পিসা মশাই চালাইছে।
দেখতে পাই না।
সত্যি সাংঘাতিক রান্না কচুর তরকারিটা দারুণ।
কচু তরকারি কে রান্না করেছে?
হ্যাঁ
তরকারিটা কে রান্না করেছে?
বর্দি বর্দি
বড়দি দিদি কই তুমি দেখাও তোমার মুখটা একবার। দারুণ লাগছে কচু তরকারিটা দিদি। আমি একটা ভেটকি মাছ আর কচু তরকারি শুধু শুধু খেলাম, এত ভালো লাগে তুমি চিন্তা করতে পারবে না।
শোনো জামাইবু, আমি তোমায় বলি, আমার দিদির হাতে পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ বছর রান্না খাচ্ছে তো, আজকে আমার বাড়িতে কচুর তরকারি রান্না করছে, সামান্য একটু খেয়ে দেখো না।
তো একটা উপমা দিয়ে বোঝাবো, বোঝানোর চেষ্টা করব যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখতে পাই কৃষ্ণচূড়ার গাছ, একটা পাতা দেখা যায় না, শুধু ফুল আর ফুল। দূরের থেকে এত সুন্দর শোভা পায়, কিন্তু মাসটা কি বৈশাখ জ্যৈষ্ঠ মাস।
ঝড় বৃষ্টির সময়, তবু কিন্তু গাছে ব্যাপক হারে ফুল ধরে থাকে, যা দূরের থেকে দৃষ্টি আকর্ষণ করে সেই কৃষ্ণচূড়ার গাছ। তা আমার জ্যাঠা শ্বশুরের নাম ছিল প্রফুল্ল ভক্ত। তা ওনার তিনটে ছেলে, চারটে মেয়ে, এমনকি ভাইয়ের একটা মেয়ে নিয়ে পাঁচটা মেয়ে। তা আজকে এত সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছের রূপ তিনি বর্ণনা করেছে, আর সেই বর্ণনার সঙ্গে সত্যি আমরা যে আনন্দ, যে উল্লাস, সেই উল্লাস নিয়ে প্রতি প্রত্যেকে বেঁচে আছি, ঈশ্বরের অবদান। তারই পাশাপাশি বলবো যে শ্বশুরমশাই ছিল, তিনি খুব মানুষকে ভালোবাসত। তা তার কিঞ্চিত পরিমাণে আমাদের দুলালের মধ্যেও আছে যে ভালোবাসা দিয়ে যেমন একটা বৃক্ষ মাটিকে যেমন আঁকড়ে ধরে রাখে, তেমন গগনকেও সুশোভন দেখায়। তা আমরা সেইভাবেই আছি, আর তারই মাঝে পেয়েছি আপনাদের ভালোবাসা, স্নেহ, আর আমাদের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা ভক্তি রইল।
রাজার মা, শান্তনুর মা, রাজ রাজের মা, এই হচ্ছে সজলের মা,
কাজলে সজল।
কাজলের মা, আর এই হচ্ছে আমার দিদি, বৌদি, বৌমা, অর্ধাঙ্গিনী। সবার খাওয়া দাওয়া, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, লাস্ট ফিনিশিং চলছে। আমার ভাগ্নেরা সবাই বসেছে, আর আমার বৌদিরা দিদিরা সবাই বসেছে, আর দুজনা বাকি আছে।